আসসালামু আলাইকুম, সুখ দুঃখের সংসারের আরো একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। কাছের দূরের দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতন আজকে আবারও আরো একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। খুব ছোট্ট একটা ভিডিও শেয়ার করেছি আপনাদের সাথে, আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ওয়েদারের অবস্থা কি বলবো, আটত্রিশ ডিগ্রি উনচল্লিশ ডিগ্রি গরম থাকে। গরমটা তো আর সহ্য করার মতন না, আর গাছপালাগুলোর অবস্থাও একেবারে খারাপ। তাই নিয়ম করে প্রতিদিন সকাল বিকাল গাছগুলোতে পানি দিতে হয়। আজকে আমি ফ্যানের নিচে বসে বসে ভিডিওতে ভয়েস দিয়েছি, তাই হয়তো একটু আলাদা নয়েজ ভিডিওতে চলে এসেছে, তাই রিকোয়েস্ট করব প্লিজ এক্সট্রা সাউন্ডগুলোকে ইগনোর করবেন। তো আমি চলে এসেছি বাগানে, টুকটাক সবজির যে গাছগুলো লাগিয়েছি ওইগুলোতে আবার ডেইলি একবার অন্তত পানি দিতে হয়। সবাইকে এক এক করে পানি দিলাম। এখন আমার রান্নাঘরের কর্নারে যে মিনি প্লান্টগুলো রেখেছি ওগুলোকে গোসল করাবো। তো এখানে হচ্ছে একটা ন্যাচারাল আর একটা আর্টিফিশিয়াল। ন্যাচারালটাকে বেশ কয়েকদিন হয়ে গেছে গোসল করানো হয়নি, পাতাগুলোর উপরে একটু ধুলাবালু পড়ে গেছে।
তো এটাকে প্রথমে একটু গোসল করিয়ে নিব, তারপরে এটার যে পটটা আছে ওটা আমি চেঞ্জ করব। আসলে প্রথম যখন আমি গুয়াহাটি থেকে এসেছিলাম তখন তো অতটাও সুস্থ ছিলাম না, তাই কোনো মতে মিনি প্লান্টটাকে আমি একটা স্প্রাইটের বোতল কেটে আর নিচের অংশে রেখে দিয়েছিলাম। তো দেখতে ভালো লাগে না, তাই আজকে ভাবছি ওটা চেঞ্জ করব। আর এটা আর্টিফিশিয়াল একটা ছোটো প্লান্টস, তো এটা পটটা সাদা, একটু ময়লা লেগে গেছে, তাই একটু ভিম জেল দিয়ে এটাকেও পরিষ্কার করলাম। আর এই যে আমার ন্যাচারাল প্লান্টার পটটা আমি চেঞ্জ করব, যার কারণে আমি একটা বড় সাইজের বোতল কেটে ছোটো একটা পট তৈরি করে নিয়েছি। আর ওই আগের পটটা থেকে গাছটা উঠিয়ে এখন ওটাতে লাগিয়ে দিচ্ছি। ইচ্ছা এবং ভালোবাসা থাকলে আসলে ঘরের অযথা ফেলনাগুলো দিয়েও সুন্দর সুন্দর এক একটা জিনিস তৈরি করা যায়। গাছটাকে আবারও একটু গোসল করিয়ে নিচ্ছি। আসলে নতুন করে যেহেতু মাটি চেঞ্জ করেছি তাই পাতার মধ্যে হালকা মাটি লেগে গেছে। প্লান্টসগুলো রাখার আগে আমি জায়গাটাও ভালো করে সুন্দর করে মুছে নিচ্ছি। টাইলসগুলো সাদা লাগানোর কারণে দেখা যায় ডেইলি চার পাঁচবার অন্তত তাকগুলোকে পরিষ্কার করতে হয়, না হলে একটা ধুলাবালু পড়লেও ভেসে উঠে। ঘরের কোনো ফার্নিচার বা যে কোনো একটা জিনিস আসলে কোনো জায়গায় গুছিয়ে রাখতে গেলে দেখা যায় আমার আর মনের মতন হয় না, একটার পর একটা জায়গা চেঞ্জ করতে থাকি। এখন তো প্রায় দেড় বছর থেকে আমি বেশিরভাগ সময় অসুস্থ থাকি। আর যখন সুস্থ ছিলাম তখন আমার ছোটো একটা ঘর ছিল, ওই ঘরেও কিন্তু আমি বারবার ফার্নিচার চেঞ্জ করতাম, কোন ফার্নিচারটা কোন জায়গায় রাখলে ভালো লাগবে। তো প্রথমে মনে হয় এই জায়গায় রাখলে ভালো হবে, কিন্তু দুই চার দিন পরে মনে হতো না এই জায়গাটা ঠিক নয়, অন্য জায়গায় নিলেই ভালো হবে। এখানে দেখুন আজকে অনেকটা মাছ আনা হয়েছে, আড়াই কেজি মাছ। আর এই প্রথম বাজার থেকে এত সস্তা দরে মাছ কিনলাম।
মানে এই বছরের সব থেকে সস্তা মাছ আজকে কিনেছি। যদিও ছোটো মাছ আমার তেমন একটা পছন্দ নয়। তো সকালবেলা জুবাইরকে পাঠিয়েছিলাম বাজারে, বলছিলাম কিছু মাছ আনার জন্য। তো বাজারে গিয়ে দেখা গেল যে মাত্র দুই তিন ধরনের মাছ রয়েছে, বাকি সবটা মাছ বিক্রি হয়ে গেছে। তো এখানে দেখুন মলা মাছ, পুঁটি মাছ, ছোট ছোট বাইম মাছ, চিংড়ি মাছ, মানে সব ধরনের মাছ মিক্স করা আছে। বেশিরভাগ মলা মাছ আর পুঁটি মাছ।
হ্যাঁ মিনু, চুরির দান্দা আইছে না নি? কাঁচা মাছ খাইলে বমি করবা, বমি। এটা হলো শামুক।
দেখুন মাছগুলো মোটামুটি ভালো, খারাপ না। আমি ভাবছিলাম হয়তো পচা হবে। এখানে আড়াই কেজি মাছ মাত্র একশো টাকা দিয়ে কিনে আনা হয়েছে। এমনিতে এক কেজির দাম পঞ্চাশ টাকা করে বলছিল, আর একশো টাকা নিলে আড়াই কেজি। তো জুবের একশো টাকায় আড়াই কেজি মাছ পেয়ে নিয়ে এসেছে। আর এখন আমি ভাবতেছি মাছগুলো কাটতে কতটা সময় যাবে, কারণ আমিও অতটা ভালো করে মাছ কাটতে পারি না। আমার থেকে বরং ওয়াহিদা ভালো মাছ কাটতে পারে, আর শিফা তো ওই আমার মতন আর কি টুকটাক। তো দেখুন তিনজন মিলে এখন মাছগুলো পরিষ্কার করতে হচ্ছে। গতকালকে থেকে আজকের ওয়েদার কিন্তু আরো দুই ডিগ্রি বেড়ে চলেছে বর্তমানে আর কি, দুই ডিগ্রি বাড়িয়ে গরম। আর কি বলবো আজকের দিন মানে কিভাবে কাটবে। তো মোরগগুলোর অবস্থা দেখুন, গরমে ওরা হা করে বসে থাকে, আর মানে সবাই। আর এই যে দেখুন আমার একটা মুরগি, তো এই মুরগিটা আমাকে দেখলেই ওভাবে টুট লম্বা করে সামনের দিকে দিয়ে বসে থাকে। আমি ওর টুটে এভাবে হাত বুলিয়ে আদর করব। যেখানে আমাকে দেখবে ওই একই জিনিসটাই করে। খাবারের মধ্যে থেকে ও আমাকে দেখলেই আমার কাছে চলে আসে, বাকিরা খাবার নিয়ে ব্যস্ত থাকে আর ও আমার হাতে এসে টুকরাতে থাকে আর টুটটা বাড়িয়ে দিয়ে বসে থাকে, আমিও টুটে আদর করব। তো কি বলবো, আজকে সকাল থেকে আর ওদের সাথে সময় কাটানো হয়নি। গরমে ওদের অবস্থাও নাজেহাল, ওরা কিন্তু খুব বেশি গরম আবার খুব বেশি ঠান্ডাও সহ্য করতে পারে না, হা করে বসে থাকে।
আজকের রোদটা এত কড়া ছিল, আমাদের স্কুল বারোটার দিকে ছুটি দিয়ে দেওয়া হয়েছে। বাচ্চারা গরম সহ্য করতে পারে না, তো পরে যদি আবার অসুস্থ হয়ে যায়। এই গরমের মধ্যে ডেলিভারি বয়দেরও শান্তি নেই, ওরা এত গরমের মধ্যেও বাড়ি বাড়ি গিয়ে পার্সেল দিচ্ছে। আমারও একটা পার্সেল এসেছে, ওয়াহিদার জুবের যাচ্ছে পার্সেলটা রিসিভ করার জন্য। তো যে সামনে আমাদের রাস্তা, রাস্তা থেকে ওরা পার্সেলটা রিসিভ করেছে দেখুন। তো বাড়িতে গিয়ে পার্সেলটা আপনাদের সবাইকে নিয়ে ওপেন করব।
আব্দুল জুবেরে ফাইলিসইন একটা প্লে বাটন।
প্লে বাটনের চোখে দেখতাম না।
ইয়ে কিতা গোল্ডেন প্লে বাটন না সিলভার প্লে বাটন কিতা এগু?
বেশ
পাঁচশো সাবস্ক্রাইবারে পাঁচশো সাবস্ক্রাইবারে প্লে বাটন।
আনবক্স করা হচ্ছে। দাও বাদো।
প্লে বাটন এখন ওপেন করা হইব, আপনারা দেখো প্লে বাটন এগু আয়রন প্লে বাটন, এগুর নাম কিন্তু আয়রন প্লে বাটন।
তো জুবাইর আসলে বুঝতে পারছিল না এটার মধ্যে কি আছে, আমাকে বলছিল এটাতে কি আছে। তো ওপেন করার আগ পর্যন্ত আর কি, এখন তো নাম দেখে বুঝাই ফেলেছে। তো ওর আবার ইউটিউব সম্পর্কে অতটাও ধারণা নেই, ও নতুন ইউটিউবে কাজ করতেছে। তো আমি বলছি এটা একটা প্লে বাটন, তো ও তো এত খুশি, ও আসলে বুঝতে পারতেছে না যে এক লক্ষ সাবস্ক্রাইবার না হলে কোনো ধরনের প্লে বাটন পাওয়া যায় না। আর এই যে দেখুন গরমে আরো একজন ফ্যানের নিচে শুয়ে, উনিও মানে পার্সেলটা ওপেন করা দেখতেছেন। তো এটা হচ্ছে ওজন মাপার যে মেশিনটা আর কি। আগে আমি একটা অনলাইন থেকে এনেছিলাম গত বছর, ওটা আসলে তিন দিনের দিন খারাপ হয়ে গিয়েছিল। তো পরে আমি আবার ওটা রিটার্ন করে দিয়েছিলাম। তারপর থেকে আমার ঘরে আর ওজন মাপার কোনো মেশিন ছিল না। তো এটা আমি অনেক দিন আগে অনলাইনে অর্ডার করেছিলাম, ফাইনালি আজকে মনে হয় একুশ দিন পর এনে দিয়ে গেল। তো জুবাইরকে বলতেছি এটা আয়রনের প্লে বাটন। তো এখন আমরা ওজনটা চেক করব। প্রথমে জুবাইরকে বললাম যে উঠো দেখি তোমার প্লে ওজনটা দেখি। তো ও হচ্ছে একান্ন কেজি পঁয়ষট্টি গ্রাম। এখন আমরা ওয়াহিদার ওজনটা দেখব, মানে আমরা এখন যারা যারা আছি আর কি, তো আমাদের ওজনটা দেখে নিচ্ছি, এক এক করে সবার ওজন চেক করব। তো ওয়াহিদা বুঝতে পারতেছে না পাটা ঠিক কোথায় রাখবে।
তো ওর ওজন সাতাশ কেজি আর শিফার ওজন পঁচিশ কেজি। ওয়াহিদা মাশাআল্লাহ একটু মোটা সোটা আছে, আর শিফা তো অনেক শুকনো। তো দেখুন আমার বর্তমান ওজনটা, গত দিনকের ভিডিওতে একজন আপু কমেন্ট করেছিলেন পঁয়ষট্টি কেজি সত্তর গ্রাম। তো এখন আমি রেগুলার চেক করব। আর এই যে দেখুন আরও একজন, যেই আমি ওটা ওখানে রেখেছি সবাই একজন একজন করে ওটার উপরে উঠছেন দেখে উনি একেবারে এটার উপরে উঠে শুয়ে পড়েছেন। ওকে কিন্তু কেউ উঠিয়ে দেয়নি, ও নিজে থেকেই উঠে শুয়ে পড়েছে, হয়তো ঠান্ডা লাগছিল। তো ও বসে বসে লক্ষ্য করছিল সবাই একজন একজন করে এটার উপরে উঠতেছে। তো ও মনে হয় ওর ওজনটা দেখতে চাচ্ছে। এখন চলে যাব দুপুরের রান্না বান্নায়। আসলে খুব বেশি গরম পড়েছে, তাই তেমন এক্সট্রা কোনো কাজকর্ম করা হয় না। ছোটো ছোটো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি। আর বেশ কিছুদিন আমি ভিডিওতে অনিয়ম করেছি, এখন আমি রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। আসলে আমার এই চ্যানেলটা এত ডাউন হয়েছে, এত ডাউন হয়েছে কি বলবো। এমনিতে তো আমি অসুস্থ হওয়ার পরে যখন গুয়াহাটিতে গিয়েছিলাম, সার্জারি হয়েছিল, তখন কিন্তু এমনিতেও ভিডিও মিস হয়েছে। আর রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করেছি কিন্তু পারি নাই। তো এই মিসের কারণে চ্যানেলটা অনেক বেশি ডাউন হয়ে গেছে। তাই ভাবছি এখন থেকে ছোটো হলেও একটা ভিডিও অন্তত শেয়ার করব। মাঝে মধ্যে মিস হলে হতে পারে, তবে চেষ্টা করব পাঁচ সাত মিনিট, আট মিনিট, দশ মিনিটের হলেও একটা ভিডিও শেয়ার করার আপনাদের সাথে। তো আজকে আমি ঝিঙ্গা রান্না করব। সকালে মাছ আনিয়েছিলাম ঝিঙ্গা রান্না করার জন্য, কিন্তু যে ধরনের মাছ আনা হয়েছে ওই মাছগুলো দিয়ে ঝিঙ্গা রান্না করা যাবে না, কারণ এখন বাজারে যে পুঁটি মাছগুলো পাওয়া যায় বা মলা মাছগুলো পাওয়া যায় ওগুলো অনেকটা তেতো থাকে, আর তরকারিতে দিলে দেখা যায় তরকারিটাও তেতো হয়ে যায়। তাই আমি ওই মাছগুলো থেকে আলাদা করে আর কি কিছু মাছ বেছে বেছে রেখেছি, যেমন চিংড়ি মাছ, তারপরে আরও কিছু মাছ আর কি মিক্স করা ছিল, মলা মাছ আর পুঁটি মাছ ছাড়া এক্সট্রা করে কিছু মাছ আমি বেজে রেখেছি, ওগুলো দিয়ে ঝিঙ্গাটা রান্না করব। আর বাকি মাছগুলো আমি কোনো ধরনের টক দিয়ে রান্না করব। টক দিয়ে ছোটো মাছ রান্না করলে সামান্য তেতো ভাব থাকলে সেটা চলে যায়। তো এখন আমার ওই চ্যানেলে আপনারা রান্না বান্নার তেমন কোনো ভিডিও পাবেন না। আজকে আমার নতুন চ্যানেলে ভিডিও দেইনি, আসলে এত গরমের মধ্যে বাইরে মাটির চুলায় রান্না বান্নাটা খুব ডিফিকাল্ট হয়ে যায়, তাই আজকে মিস করেছি।
আর রান্নাবান্নাগুলো আপনারা আমার ওই নতুন চ্যানেলটায় পাবেন, তাই রিকোয়েস্ট করব নতুন channel village life with Sajna, ওটাকে সাবস্ক্রাইব করে রাখবেন যারা সাবস্ক্রাইব করেননি। আর ওই চ্যানেলে এমনিতেই আমাদের অন্যান্য সময়গুলোতে কি করি না করি সেগুলোই আপনাদের সামনে তুলে ধরবো। তো এত গরমে আসলে রান্নাবান্নার ভিডিও করা যায় না, ক্যামেরা অন করলে দেখা যায় অটোমেটিক টেম্পারেচার হাই হয়ে ক্যামেরাটা অফ হয়ে যায়। তারপরে অনেক কষ্ট করে এই রান্নাটার সামান্য শ্যুট করেছি। তো দেখুন আমি এখানে আলাদা করে যে মাছটা ভেজে রেখেছিলাম ওটা দিয়ে আরও কিছুক্ষণ সেদ্ধ করে তরকারিটা নামিয়ে নিব। চলে এলাম খাবার দাবারের পর্বে। এখানে দেখুন মলা মাছ আর পুঁটি মাছের মাথা আলাদা করে একটু মুচমুচে করে ভাজি করেছি। এটা আমার অনেক পছন্দের। মাছ ভাজি থেকে মাছের ছোটো ছোটো মাথা ভাজি করে খেতে আমার বেশ ভালোই লাগে। আর সাথে ঝিঙ্গা তরকারি করেছিলাম। তো সকালে রাতে আমি তো রুটি খাই, ভাত খাই না, দুপুরে হালকা একটু ভাত খাই। তো ওয়াহিদা, আরিয়ান, শিফা ওরা খেয়ে নিয়েছে, আর আমরা আর কি তিনজন মিলে শেষের দিকে খাচ্ছি। গরমের মধ্যে আসলে খাবার খেতেও ইচ্ছা করে না, তারপরেও দুই বেলা থেকে যেহেতু খাই না, দুপুরে একটু ক্ষুধা লেগেই যায়। গোসল করে নামাজ পড়ে এসে খাবার খেতে বসলাম। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।